ভাবিয়ে কয় রে তুষার, লীলারে নিবেনি লীলারে? আমি কই লীলা কেডা? কয় নীলা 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 ইসরাফিল। আমি কই দেখো তোমরা সিরিয়াস ইস্যুর মধ্যে এরকম ফাইজলামি ওয়ার্ড নিয়ে আসো। কয় কিতা কইতাম, নামটা শুনলে চেহারাটা পাই ওটা। আচ্ছা তাই বলে দেশ থেকে বিদেশ গেছি গিয়া। সারোয়ার তুষার এনসিপির নেতা এমন এক বক্তব্য দিয়েছে যে এই মুহূর্তে এনসিপির কপালে এবার সম্ভবত শনি আসতেছে। এখন এনসিপির এই আওয়াজটা প্লাস গতকালকে জামাতের যে বিক্ষোভ সমাবেশ, যে আওয়াজ কাছাকাছি লেভেলের কিন্তু আওয়াজ, এই কারণে অনেক সময় মনে হয় যে এনসিপি কি জামাতের ষষ্ঠ দল বা পঞ্চম দল। যে মাহফুজ বলছিল আর প্রক্সি মৌদুদিবাদী দলের প্রয়োজন নাই, কেন বললাম কথাটা? জাতীয় নাগরিক পার্টির এই উচ্চ পদে থাকা যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলছেন এই সরকারকে সংবিধান বদলাইতে হবে। এখন যদি সংবিধান না বদলায় তাহলে সরকারের কপালে কি শনি অপেক্ষা করছে? দেখেন, বলা হচ্ছে যে বাহাত্তরের সংবিধান আপনারা যদি টিকিয়ে রাখেন, এই সংস্কারকে আবারও সাংবিধানিক ধারাবাহিকতার ভেতরে ঢোকাতে চান, তাহলে আবারও বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটবে। আর যদি এই সংবিধান আপনারা বদলাতে না দেন, এই সংবিধানের ভেতরেই গণ অভ্যুত্থান ঘটার সব শর্ত আছে। এই সংবিধানে এক ব্যক্তিকে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে প্রধানমন্ত্রী শাসিত সিস্টেমে প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা দিয়ে দিয়েছে। তুষারের বক্তব্য, প্রধানমন্ত্রীর মধ্য দিয়ে একটা সংসদীয় স্বৈরতন্ত্র এখানে কায়েম হয়েছে, এখানে কোনো গণতন্ত্র কায়েম হয়নি। আমরা একটা গণতান্ত্রিক সংবিধান চাই, আর না হলে আর একটা গণ অভ্যুত্থান ঘটবে। আসলে গণ অভ্যুত্থান ঘটবে মনে হয়। এনসিপির ডাকে শুধুমাত্র এনসিপির সমর্থক সারা বাংলাদেশ থেকে দশ হাজার সমর্থক খুঁজে পাবে, দশ হাজার যে সরকারের বিরুদ্ধে মাঠে নামবে। পুলিশ ওই যমুনার সামনে নিয়ে যেমন ওয়াটার ক্যানন দিয়া ঠান্ডা বাতাস দিছে, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানি আসছে, এরকম মানে মহাব্বত না দেখাইয়া যেভাবে পুলিশ পুলিশের অ্যাকশন করে, সেনাবাহিনী সেনাবাহিনীর অ্যাকশন করে, বিজিবি বিজিবির অ্যাকশন করে, তাহলে এনসিপি নেতারা এরকম গণ অভ্যুত্থানের ডাক দিয়া আসলে কি টিকতে পারবে? বা মানুষ আর এদের কথায় মাঠে নামবে? আপনি ডাকসু এবং জাকসুর রেজাল্ট যদি দেখেন, বাগছাসের রেজাল্ট দেখছেন, যাও দুই চারটা পোলাপাইন ভালো অবস্থানে আছে, এরা ব্যক্তি যোগ্যতায় আছে, ব্যক্তি, এনসিপির পরিচয় না। এনসিপি যে একটা দল আছে, এই মুহূর্তে তুষাররা মাঝে মাঝে এরকম কথা না বললে আসলে মানুষ ভুলাই যাচ্ছে যে এনসিপি দল আছে। হাসনাত স্বীকার করতেছিল যে সাংগঠনিক দক্ষতা তাদের আরো অর্জন করতে হবে, কিন্তু যেসব কথাবার্তাগুলা বলে সেগুলোর মাধ্যমে কি রাজনৈতিক শিষ্টাচার অথবা প্রতিপক্ষ হিসাবে অন্য দলগুলো আপনাকে সমীহ করবে, আদর করবে অথবা সম্মান করবে, সেই জায়গা থেকে এনসিপি নেতাদের বক্তব্যের মধ্যে কোনো কিছু উঠে আসছে। এই যে সারোয়ার তুষারের মতন এত বিতর্কিত চরিত্রগুলা যখন মনে করলেন যে একটা দলকে রিপ্রেজেন্ট করে, এই দেশের সাধারণ মানুষ আপামর জনতা হাহারি এক দেয়। আপনি দেখেন যে এই ছাত্র উপদেষ্টাদের মধ্যে নাহিদ ইসলামের পিএস নিয়ে কিন্তু দুর্নীতির গল্প আসছে, আসিফের পিএস নিয়ে দুর্নীতির গল্প আসছে, মাহফুজকে নিয়েও কিন্তু টুকটাক আসছিল, পরে এটা মাইনাস হয়ে গেছে। বাকি যেই উপদেষ্টারা আছেন এদের মধ্যে কয়জনের বিরুদ্ধে দুর্নীতির গল্প আসছে? এর যেই সার্বিক অবস্থান দেখেন, আমি বলি এনসিপির যেই উত্থানটা ছিল, যেই ভালোবাসাটা মানুষের ছিল, যে পজিটিভ ফিডব্যাকটা ছিল, রাজনৈতিকভাবে যে একটা অবস্থান তৈরি করার কথা ছিল, পারে নাই শুধুমাত্র এদের এই বিভিন্ন রকম কথাবার্তার জন্য। আর দিন শেষে ডক্টর ইউনূসের কিংস পার্টি হিসেবে চিহ্নিত এনসিপি যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধেই এরকম আন্দোলন টান্দোলনের হুমকি ধামকি দেয়, আসলে কি টিকবে? টিকবে না। তবে জামাতের কারণে তারা অনেক জায়গায় এখন একটা স্পেস পায়, কারণ জামাত তাদেরকে লুক ব্যাকআপ করে। এমনকি সবাই বলা বলি করছে, দেখা যাক নির্বাচনের আগে কি হয়, যে এনসিপির নিবন্ধন হইলে তারা জামাতের সাথে গিয়ে জোট বাঁধবে। সারোয়ার তুষার যেটা বলছে, তাহলে তো সিরিয়াস হইলে ডক্টর ইউনূসের কপালে শনি আসতেছে ভাই। এনসিপি তাইলে মানে এখানে একটা অভ্যুত্থান ঘটাবে আবার। পিনাকিও কিন্তু বলতেছিল একই কথা, যে আবার একটা বিপ্লব হবে, বিপ্লব মরে নাই। এনসিপির কথা, পিনাকির কথা, তারপর হচ্ছে সামহাউ এখানে কিভাবে কি হবে এটা ডক্টর ইউনূস ভালো জানে, সময় বলে দিবে।